Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভূগোল থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক, বিভিন্ন শিলা। বন্ধুরা, বিভিন্ন শিলা থেকে যেমন আগ্নেয়, পাললিক ও রূপান্তরিত শিলা, এই তিনটি শিলা থেকে একটা না একটা প্রশ্ন এসেই থাকে। যেমন প্রাচীনতম শিলার নাম কি, অথবা কোন শিলায় জীবাশ্ম দেখা যায়, অথবা চুনাপাথরের রূপান্তরিত রূপ কী, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। আশা রাখি তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, বিভিন্ন শিলা থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, আগে আমরা জেনে নেব যে শিলা কী। উত্তরটা হবে ভূত্বকের নানান উপাদান দ্বারা যা গঠিত হয় তাকেই শিলা বলা হয়। নেক্সট প্রশ্ন, শিলা কয় প্রকার ও কী কী? উত্তরটা হবে শিলা তিন প্রকার। ১. আগ্নেয় শিলা, ২. পাললিক শিলা, ৩. রূপান্তরিত শিলা। নেক্সট প্রশ্ন, আগ্নেয় শিলার অপর নাম কি? উত্তরটা হবে আগ্নেয় শিলার অপর নাম হলো প্রাথমিক শিলা বা আদি শিলা। নেক্সট প্রশ্ন, নিঃসারী আগ্নেয় শিলার উদাহরণ দাও। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে নিঃসারী আগ্নেয় শিলার উদাহরণ হলো ব্যাসাল্ট। প্রশ্ন, উদ্বেদী আগ্নেয় শিলার উদাহরণ দাও। উত্তরটা হবে উদ্বেদী আগ্নেয় শিলার উদাহরণ হলো গ্রানাইট। প্রশ্ন, কোন শিলাতে জীবাশ্ম দেখা যায় না? উত্তরটা হবে আগ্নেয় শিলাতে কোনো জীবাশ্ম দেখা যায় না। প্রশ্ন, আগ্নেয় শিলাকে অস্তরীভূত শিলা বলা হয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে আগ্নেয় শিলাকে অস্তরীভূত শিলা বলা হয় কারণ এই শিলায় কোনো স্তর দেখা যায় না। প্রশ্ন, গ্রানাইট দেখতে কীরূপ? উত্তরটা হবে গ্রানাইট দেখতে লাল, গোলাপি ও সাদা রঙের হয়। নেক্সট প্রশ্ন, ব্যাসাল্ট কীরূপ দেখতে? উত্তরটা হবে ব্যাসাল্ট কালচে। নেক্সট প্রশ্ন, সড়ক নির্মাণে কোন পাথর ব্যবহার করা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে সড়ক নির্মাণে কালো রঙের ব্যাসাল্ট পাথর ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, পাললিক শিলার অপর নাম কি? উত্তরটা হবে পাললিক শিলার অপর নাম হলো স্তরীভূত শিলা। পাললিক শিলাকে স্তরীভূত শিলা বলা হয় কারণ এই পাললিক শিলায় স্তর দেখা যায় বলে। নেক্সট প্রশ্ন, পাললিক শিলার উদাহরণ দাও।
এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পাললিক শিলার উদাহরণ হলো বেলে পাথর, চুনা পাথর ও ডলোমাইট।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। প্লিজ বন্ধুরা, তোমরা চেক আউট করে নেবে।
প্রশ্ন, যান্ত্রিক উপায়ে পাললিক শিলা গঠিত হয় এমন শিলার উদাহরণ দাও। উত্তরটা হবে যান্ত্রিক উপায়ে পাললিক শিলায় গঠিত হয় এমন দুটি শিলা হলো বেলে পাথর ও কাদা পাথর। নেক্সট প্রশ্ন, কয়লা কী ধরনের শিলা? উত্তরটা হবে কয়লা হলো পাললিক শিলা। নেক্সট প্রশ্ন, জৈব পদার্থ দ্বারা গঠিত পাললিক শিলার উদাহরণ দাও। উত্তরটা হবে জৈব পদার্থ দ্বারা গঠিত পাললিক শিলার উদাহরণ হলো কয়লা ও চুনাপাথর। নেক্সট প্রশ্ন, রাসায়নিক উপায়ে গঠিত পাললিক শিলার উদাহরণ। উত্তরটা হবে রাসায়নিক উপায়ে গঠিত পাললিক শিলার উদাহরণ হলো সৈন্ধব লবণ, ফিটকিরি ও গন্ধক। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন শিলায় প্রাকৃতিক গ্যাস ও খনিজ তেল পাওয়া যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বন্ধুরা প্রশ্নটা খুব আসে যে কোন শিলায় প্রাকৃতিক গ্যাস ও খনিজ তেল পাওয়া যায়। উত্তরটা হবে পাললিক শিলায় প্রাকৃতিক গ্যাস ও খনিজ তেল পাওয়া যায়। প্রশ্ন, কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। প্রশ্ন, সাঁচির বৌদ্ধস্তূপ কী শিলা দিয়ে গঠিত? উত্তরটা হবে সাঁচির বৌদ্ধস্তূপ পাললিক শিলা দিয়ে গঠিত, অর্থাৎ সাঁচির বৌদ্ধস্তূপটি বেলে পাথর দিয়ে তৈরি। প্রশ্ন, দিল্লি আগ্রার বিভিন্ন মসজিদ কোন শিলায় গঠিত? উত্তরটা হবে দিল্লি আগ্রার বিভিন্ন মসজিদ পাললিক শিলায় গঠিত, অর্থাৎ এগুলি বেলে পাথরের তৈরি। নেক্সট প্রশ্ন, ইস্পাত কারখানায় চুল্লি নির্মাণে কি ব্যবহার করা হয়? উত্তরটা হবে ইস্পাত কারখানায় চুল্লি নির্মাণে ফ্লায়ার ক্লে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, গ্রানাইট কোন শিলায় রূপান্তরিত হয়? উত্তরটা হবে গ্রানাইট নিচ শিলায় রূপান্তরিত হয়। নেক্সট প্রশ্ন, নিচের উপাদানগুলি কী কী? উত্তরটা হবে নিচের উপাদানগুলি হল কোয়ার্টজ, অভ্র ও ফেলস্পার। প্রশ্ন, ভঙ্গিল পর্বতে কোন শিলা দেখা যায়?
উত্তরটা হবে ভঙ্গিল পর্বতে পাললিক শিলা দেখা যায়। নেক্সট প্রশ্ন, শিয়াল কাকে বলে? উত্তরটা হবে ভূত্বকের বাইরের অংশকে শিয়াল বলা হয়। বন্ধুদের, আমি এর পাশাপাশি বলে রাখি, এই ভূত্বকের বাইরের অংশটি এটি অ্যালুমিনিয়াম চূর্ণ দ্বারা গঠিত। প্রশ্ন, সীমা কাকে বলে? উত্তরটা হবে শিয়ালের নিচের স্তরকে সীমা বলা হয়। এই শিয়ালের নিচের স্তরটি সিলিকন ও ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। নেক্সট প্রশ্ন, সমুদ্রের তলদেশ কি শিলা দ্বারা গঠিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বন্ধুরা প্রশ্নটা খুব আসে যে সমুদ্রের তলদেশ কি শিলা দ্বারা গঠিত? উত্তরটা হবে সমুদ্রের তলদেশ এটি ব্যাসাল্ট শিলা দ্বারা গঠিত। নেক্সট প্রশ্ন, পলি জমাট বেঁধে কি শিলা গঠিত হয়? উত্তরটা হবে পলি জমাট বেঁধে পাললিক শিলা গঠিত হয়। প্রশ্ন, মহাসাগরীয় ভূত্বক কি শিলা দ্বারা গঠিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মহাসাগরীয় ভূত্বক এটি বেসাল্ট শিলা দ্বারা গঠিত। নেক্সট প্রশ্ন, চুনাপাথরের রূপান্তরিত রূপ কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটা আমি আবারও বলছি যে চুনাপাথরের রূপান্তরিত রূপ কি? উত্তরটা হবে চুনাপাথরের রূপান্তরিত রূপ হলো মার্বেল। নেক্সট প্রশ্ন, লালকেল্লা কি পাথর দ্বারা গঠিত? উত্তরটা হবে লালকেল্লা বেলে পাথর দ্বারা গঠিত। প্রশ্ন, শিলাবিদ্যাকে কি বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে শিলাবিদ্যাকে বলা হয় পেট্রোলজি। প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, রেল লাইনের ধারে পড়ে থাকা পাথরগুলি কি পাথর? উত্তরটা হবে রেল লাইনের ধারে পড়ে থাকা পাথরগুলি ব্যাসাল্ট পাথর। প্রশ্ন, তাজমহল নির্মিত হয় কি দিয়ে? উত্তরটা হবে তাজমহল নির্মিত হয় মার্বেল পাথর দিয়ে। নেক্সট প্রশ্ন, চক কি শিলা? উত্তরটা হবে চক হলো পাললিক শিলা। নেক্সট প্রশ্ন, বেলে পাথরের রূপান্তরিত রূপ কি? উত্তরটা হবে বেলে পাথরের রূপান্তরিত রূপ হলো কোয়ার্টজাইট। নেক্সট প্রশ্ন, প্রধানত কোন শিলা থেকে অন্য শিলা রূপান্তরিত হয়েছে? উত্তরটা হবে প্রধানত আগ্নেয় শিলা থেকে অন্যান্য শিলা রূপান্তরিত হয়েছে। প্রশ্ন, কাদা পাথর ও বেলে পাথর কী ধরনের শিলা? উত্তরটা হবে কাদা পাথর ও বেলে পাথর এগুলি পাললিক শিলা। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভূত্বক গঠনের সময় প্রথম যে শিলা গঠিত হয় তাকে কোন শিলা বলা হয়?
উত্তরটা হবে ভূত্বক গঠনের সময় প্রথম যে শিলা গঠিত হয় সেটি হলো আগ্নেয় শিলা। ভূত্বক গঠনের সময় প্রথম আগ্নেয় শিলা গঠিত হয়, তাই আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয়। প্রশ্ন, কাদা পাথরের রূপান্তরিত রূপ কী? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে কাদা পাথরের রূপান্তরিত রূপ হলো স্লেট। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন শিলা থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন। প্রশ্নটা হলো যে প্রাচীনতম শিলার নাম কি? উত্তরটা হবে প্রাচীনতম শিলার নাম হলো আগ্নেয় শিলা। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।